হ্যালো, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে নতুন বছরের প্রথম একাদশী পালন করতেছি, আর প্রথম একাদশীটা দিদির বাসায় শুরু হয়েছে। পূজা শেষ করে দিদি একাদশীর অনুকল্প প্রসাদগুলো তৈরি করে নিয়েছে। এদিকেও আমি স্নান সন্ধ্যা করে এসেছি। তো এসে দেখি দিদি বাদাম ভাজি করেছে, তরমুজ কেটেছে, আলুর ঝুরি ভাজা, আলুর দম এগুলোও করা হয়েছে। এরপর সন্ধ্যাবেলা আমরা একটু দিদির বান্ধবীর বাসায় যাব, তার জন্য এই যে রেডি হচ্ছি। এদিকে টুপুর রেডি হচ্ছে, আমার রেডি হওয়া শেষ। বিকেলবেলায় যাওয়ার কথা ছিল, তো বিকালের দিকে যাওয়া হয়নি। এখন সন্ধ্যাবেলায় আমরা সবাই মিলে যাচ্ছি, আর একটু দূরে আছে। এই তো আমরা বেরিয়ে পড়েছি। আর বাসার নিচ থেকে দিদি একটা রিক্সা নিয়ে নিল। দিদির বান্ধবীর অভাব নেই, আর মাইজদীতে যখন যায় তখনও আমাকে এই বান্ধবী সেই বান্ধবীর বাসায় নিয়ে যায়। এতটুকু পর্যন্ত ঠিক ছিল। এরপর দিদি বলতেছে তাদের বাসা নাকি পাঁচতলায়। এরপর আমি বলেছি আমাকে যদি আগে বলা হতো যে বান্ধবীর বাসা পাঁচতলা তাহলে আমি আসতামই না। আর এখানে যেহেতু নতুন বিল্ডিং করা হয়েছে তাই লিফটও দেওয়া হয় না। তো এই তো আমরা তাদের বাসা চলে এসেছি। আর আসার পর আমরা এখানে কিছুক্ষণ ছিলামও। তো আসলে তো সবাই ক্যামেরা ফ্রেন্ডলি না, তাই আর এখানে কোনো ভিডিও নিই নাই। আর এরপর আবার হেঁটে হেঁটে আমরা যাচ্ছিলাম একটু মেন রোডের দিকে। আর এই সিংহাসনটা খুবই সুন্দর, দিদি এই সিংহাসনটা বানাবে। এর পাশে একটা মামা ভ্যান গাড়িতে সবজি নিয়ে বসেছে হাঁটতে হাঁটতে। তো দিদি টুকিটাকি বাজারও করতেছে। তো এই দোকানটা থেকে দিদি ধনে পাতা নিয়েছে। চলে গেলে আসলে এই কয়েকদিনের কাটানো সময়গুলো অনেক মিস করব, অনেক মজা করতেছি। প্রতিদিনই একটু না একটু ঘুরতে বের হচ্ছি, এই জিনিসগুলো অনেক মিস করব। তো এই তো দিদি এই দোকানে ঢুকে আরও কী কী টুকিটাকি বাজার করেছে। আর টুপুরে চকলেট মিল্কটা নিয়েছে। আর এই তো তারপরে আমরা একটা রিক্সা নিয়ে বাসায় চলে এসেছি। ও আসার পথে দিদি আবার আইসক্রিমও কিনেছে। তো এই তো এখন টুপুরকে আইসক্রিমটা দেওয়া হয়েছে। আর আমাদেরটা কারেন্ট না থাকার কারণে গলে গিয়েছে, তাই ফ্রিজে রেখে দিব। রাতের বেলা সাবুদানা রান্না করেছে দুধ দিয়ে। এই তো আমরা সবাই মিলে সাবুদানা খাচ্ছি। আমাদের টুপুর অনেক লোকই, সে বিছানা ঝাড় দিচ্ছে, সে বিছানা রেডি করতেছে শোয়ার জন্য। আর এটা হচ্ছে দ্বাদশীর দিনে সকালবেলা। সকালবেলা উঠে দেখি দিদি রান্নাবান্না বসিয়ে দিয়েছে। এদিকে ব্লেন্ডারে ভর্তা করতেছে, চুলায় কচু ভাজি বসিয়েছে। এটা হচ্ছে কুমড়ের বিচির ভর্তা, আর এটা ব্লেন্ডারে করতেছে। এই ভর্তাটা খুবই মজা হয়। তো আমি একটু কচু ভাজিটা উল্টে পাল্টে দিচ্ছি। পালনের জন্য দিদির সব রান্নাবান্না শেষ। এদিকে রান্না করেছে কুমড় ভাজি, কচু ভাজি আর কুমড়ের বিচি ভর্তা। এখন আমরা পালন করতেছি। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, অন্য একটি ভিডিওতে দেখা হবে। বাই।